গল্প করতেছে আর তার বান্ধবী
একটা যাদের
হাই, অনেকদিন
খাচ্ছে।
যাদের
পরে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পরে দেখলো।
চিন্তা থাকে, এটা একটা ভালো পবিত্র বন্ধন হচ্ছে, তারা চলে আসে।
আর আমি অনেকদিন পর পরই ক্যামেরা অন করি, বুঝছো? আমি না ইউটিউবে বেশি থাকি না, আমি ইউটিউবে বেশি থাকি না এখন।
তাই নি? অ্যাক্টিভ নাই। আমি চিন্তা করতাম আমার ভালো লাগে না।
ঠিক আছে, তুমি আবার আইও।
আবার আইও তুমি, ঠিক আছে?
Okay, tata.
Tata, bye bye.
এটা কি? এটা লতা ছেলে না?
এটা হচ্ছে তোমাদের ভাগিনা।
লতার ছেলে, আমাদের লতার ছেলে, ভাইগনা।
ভাগিনা।
বাবা, তোমার খাইতে দেয় না?
কি করতেছে? ওর খালা আর ওর খালু খাইয়া হাত পারে না।
খাইতে দেয় না? আর খালার খালু খাইয়ে হাতে না।
ওর খালা আর ওর খালু যেমন খাইতেছে।
খাও খাও।
মাম্মা
আমাদের এই যে এই জায়গাটা মধ্যে কাপড় থাকে, এক মানে একতরফা শুকায়, একতরফা আবার মেলে দেয় আবার।
দে দে ধর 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 দে।
না, এটা দেওয়া লাগবো না, তুই খেয়ে লো।
এটা খুকি খুকি বাবির।
না, এর আমি যে আবার রাত্রেবেলা আমি আবার কতটি মেলুম, বুঝছো?
আর আর এটা আমাকে খুকি ভাবির আর
মানে শুকায় আবার মেলি কতটি, ওই জন্য বসতে বসতে মনে হচ্ছে না।
এরকম।
আরে শুকনা কাপড় এখানে থাকে এখন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বৃষ্টির জন্য আমরা কেউ ঘুম থেকে উঠে নাই, কারণ সকালবেলা উঠে দেখি বৃষ্টির আবহাওয়া, মানে মনে হচ্ছে যে এখনো ভোর রাত, বুঝছেন, এরকম কালো হয়েছিল। তো এখন অনেক বাজে গেছে, 10টা 10:30টার মতো বাজে গেছে। বিছানা ছাইড়া আসলাম, তো সবাই এখনো সবাই ঘুমাইতেছে, মা সবাই সকালে উঠে উঠছে, আমিও উঠছি সকালে, উঠে আবার যা শুইছি। তো আমি হলো দূর থেকে দেখতেছি মনে হচ্ছে একটা পেঁপে পাইকার হয়েছে, বুঝছো? তাই ভাবলাম যে আসি, আসলে এটা পাকছে মরিয়ম। ও মরিয়ম, লা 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 লা।
<laughs> ও তো ঠিকই গেছে।
হ্যাঁ, এই দেখেন, ও মা কম পড়ছে কেন? বৃষ্টির জন্য নাকি কে জানে, বুঝতেছি না, কিন্তু পেঁপেটা পেকে গেছে। মান্নাত, এই দেখো পেঁপে পেকে গেছে। এখানে এটাও বাস্তি হয়ে গেছে, এটাও পাইকে গেছে। যে কোনো মুহূর্তে পাওয়া যাবে এটা, এই দুইটা, যাই হোক যেটা পাকছে ওটা নিয়ে যাই। এটা এখন খাবো সবাই মিলে। মান্নাত দিবা সবাই রে? আমার মাইয়া ওইখানে কেমন দাঁড়িয়েছে দেখেন। বাসার মা যাইবো গা, আরে থুইয়া যাইবো গা। না? হ্যাঁ, কত হচ্ছে কেমন?
একটা
আমি তোমার কইছি যে আমার বাপের একটু রান্না দিবা, যেমন হোক। এত ঠ্যাং দিছে, আমি যে আনছি মরমের লিগা, সব দিয়ে রান্না, মানে আমার বাপের নাম সবার কাম।
পাখি নেই,
পাকে নাই কোনো, এটা গাছে পাকছে, আর এটা থুইয়া দিলে আরো মজা যাবে না।
পাকছে।
বাড়তে না না বাড়তে না পারছি।
দাও জল দাও, সবাই দিকে জল দাও, মাছ দেবো, মাছ খাবো।
আল্লাহ রে গরম।
কেমন করে দাও,
ও এমনই করে,
জল দাও। আলু না সেদ্ধ ছিল, দাও
না।
গাড়ি সিদ্ধ গেছে।
একটা দাও,
গাড়ি সিদ্ধ করে তো দিছে।
সিদ্ধ করলাম, কষাইলাম কষাইলাম মাছ না এটা খইব না, গাড়িটা খইব না।
ঝোল দাও। ও বাবা ও বাবা, কালকে মোহাম্মদ বাপ মা, বাপ মা কি বাপে বলে দাদার লোক আইসা বসে, বুঝছেন? আর বাবারও কোনো খবর নাই আর মারও কোনো খবর নাই। দুজন দেশান্তরী, দুজন দুই দিকে। আমার ভাইয়ের জ্বর ঠান্ডা, সে পড়ে রয়েছে একদিকে, আমার ভাবি গো বাড়িতে অনুষ্ঠান, ভাবি রয়েছে একদিকে। ও কালকে আমার মার পিছন পিছন এই যে লাগছে, ও দাদি ও দাদি, এখন শুরু হয়েছে, ও বাবা ও বাবা। মান্নাত মান্নাত খুব মাইন্ড করছে, কারণ আমি আর মরিয়ম একা একা ঘুরতেছি তো মান্নাতের নিয়ে নেই, এই জন্য চুপচাপ দাঁড়াইছি। যে যাবে না যাবে না, থাক, রাগ করছো, আসো আসো। কম কেমনে যাইতে পারে গা।
কেরা কেরা কেরা
এই যে আমার মাইয়া খুব মাইন্ড করছে।
আমি গেছিলাম।
না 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 তো কারেন্ট গেছে। থামো বলে। আচ্ছা, ওমা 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 ওমা, ও বালির মধ্যে দাঁড়ায় না। ওমা ওমা ওমা। আমার এখানে সকাল সকাল মুরগি নিয়ে বসে রাঁধতে, মাছ রাঁধতে। একবার রান্না হইতেছে না, একবার রান্না করতেছে, বারবার ভেজাল কারবার করবে মাই ভালো। আর আমরা একবার রান্নলে কবো কে এত কাম কাম কি বেশি করে লানি বেশি বেরোবে। হ্যাঁ, খুঁজতাছি আমার ছোট মেয়েটা কি খাওয়াইতেছে স্যার, কি খাওয়াইতেছে মা তোমাকে? হ্যাঁ, কিছু খায় না তোমাকে? তোমার ভাত খাওয়া লাগবে, তোমার পাপা তো চলে গিয়েছে, দেখছো?
দেখেছি আমরা, আমি দৌড়াই গেছিলাম, বাবা আমার 10টা টাকা দিয়ে দাও, পরে আম্মু আবার।
টাকা দিয়ে গেছে, 500 দিয়ে গেছে।
হ্যাঁ
তোমাকে লিগা দিয়ে নাই, আমার লিগা। বড় মেয়ের অবস্থা দেখেন, ও একটা এই কষ কষ এগুলো একটা লুকায় রেখা কর নাই কে নাই কে, আমার বাড়ি বেড়া দিব না।
ওই তো
মানু নাই, শেষ শেষ, নাই কে নাই নাই নাই, মামা তো লুকায় নাই। কে করছে?
আচ্ছা
সব ফাজিল। বাড়ি চলে যাবো আজকে। ওকে ওকে, আমার মান্নাত ঠিকই কইছে। ওকে ঠিক আছে।
বাবা কি আইবো?
হ্যাঁ সাবাস, এখানে গোসল করবি না ওখানে করবি?
না তোমার বাবা গেছে গা।
হুম
জাফাত কইব কোন জায়গা গোসল করে হেন যাবো।
হুম।
মান্নাত কি?
তুমি মান্নাতে গাড়িটা ফালা দিছো কি লিগা? এই জন্য মান্নাত আ করা রয়েছে, দেখছো? তোমার গাড়ি ফালা দিছে, যাও।
হুম হুম। মান্নাত আসো আসো।
যাইতেছে বেলমাতায়।
কোথায়?
দূর আর গাড়ি ফালাই দিছো কি লেগা?
ও তুই গাড়ির কাছে গেছে গা।
ওই যে
আসো।
এই দেখো
আজকে তোমার জন্য কি আনছি জানো? তোমার জন্য কি আনছি? হ্যাঁ, তুমি কি বলতে পারবা? বলতে পারো না? হ্যাঁ, তুমি দেখবা কি আনছি তোমার জন্য? তোমার জন্য কি আনছি?
কি আনছো দিয়ে দাও, যা যাটা বাগে বাগে দিয়ে দাও।
হ্যাঁ, আপেল। যেটা আপু শুনে শুনে বললে হবে না, কি আনছি তুমি বলো। না,
কি আনছো পোলাপানের জন্য?
কি খাবে?
কমলা
তুমি কি নিবা?
কলা আনো নাই?
হ্যাঁ, আসো দাও।
মানাটা কলা খাও। ও দেখে আনলে কিছু আনছে তো অনেক দূরত্ব মাছ, বুঝো নাই?
আর এই মাছ কুটটা থুতে হয়, না কুটটা থুলে মাছ হলো
কাইটটা থাওয়ানি দরকার ছিল, বুঝো নাই? এটা কি শোল মাছ?
একটা না করলে। হুম।
বড়টা কি শোল মাছ ছিল?
হুম। এই যে খই অত কত হয়ে গেছে, এই নরম।
ও কি অবস্থা দেখছেন? এমন বড় বড় চারপোলটা রয়েছে। এটা কি মাছ? নোনা মাছ। আর মা হলো সকালবেলা মাছ বাই করে কাটছে।
এই মুরগি, এই মুরগি ভিজা হালকা না, মুরগি ভিজাই থুইছি, মুরগি ঠ্যাং ভিজাই থুইছি, বুঝছে?
মাছের যদি ই না হয় আয় হয় না, বিরাট হয়ে যায়। আব্বার খালি কষা দেবে আজকে বাই কষা দিবে, আব্বা আজকে দাঁত খেয়ে যাবো।
এত ভিজে থাক, এই করুন না।
এগুলো মাছ এই করে একটু শক্ত রয়েছে না?
এই যে কলের ইয়ে আনছি, কলমি শাক আনছি।
আমি ঘুমাইছি কত রাইতে, 4টার পরে ঘুমাইছি। মাইয়া জ্বরে কেম করছে একটা বইরা, টিকতে না পারে সে ডোজ দিচ্ছে। সুন্দর দেখছেন কত চিকন চিকন। আর আব্বার এটা হলে যে আমার প্রথম মোরগ হয়েছে না মা, সেই মোরগটা এটা প্রথম মোরগ।
চিকন চিকন। হুম। পাও করা বাচ্চা হলাম এই ওটা করতে করতে দিন গেল গা।
তুমি কি দাওয়াতে যাবে না?
হ্যাঁ
তো যাও।
তাহলে মানে মাছ ভেজে শাক রান্না খেতে পারবি তোরা?
আমি জানি না, তোমার মায়েরা কগা।
ও পারবো
আমি পারব না, আমার মায়ের জ্বর অনেক। এটার মধ্যে ভুট্টা হালা রাখছো কা? তোমার মায়েরা কয়ে দাও, পারেনি। এই ভুট্টা কি হাঁসেরে দিছে মা?
হ্যাঁ হ্যাঁ
হাঁসেরে দিছে ভুট্টা? ও তাহলে ঠিক আছে, আমি ভাবছি এমনি। আমি অল্প একটুখানি শাক নিয়ে মান্নাতে খাওয়া বসি। মান্নাত আমার একটা ঝাড়ি মারা ফালা রেখে চলে গেছে। তো মা হলো যে শাক ভাজি করছে, একদম পুরো দেশি কমি শাক আছে, ওইটা সকালবেলা তুলে নিয়ে আসছে। আর এটা হলো রাত্রিবেলা মিম ডিম ভুনা করছে, ডাল, এগুলো আমি দেখিও নাই, খাইও নাই, আমি রাতে খাইনি। তো মান্নাত হলো খাওয়াইতে এসে নিজে খাইতেছে। হ্যাঁ মা, কেন? হ্যাঁ মো, ভাত খাবে না? আসো, তোমাকে যে ফ্রিজ দিয়ে ভাত খাওয়া দিই। এটা হলো টাকি মাছ ভাজা। তো মান্নাতে হলো ভাত খাওয়া দিব। এখন মাছ নিচ্ছি, দেখি মাছ দিয়ে একটু খাওয়া দিতে পারি কিনা। এখানে একদম পুরো দেশি মাছ। আর এই মাছগুলো আমি আনছি, আমার জামাই আমার 25,000 মানে 2000 টাকা মাছ আনা দিছে। এই বড় বড় পোড়া করে রেখে দিছে, আনছে অনেক দূর থেকে, তো মাছগুলো বেশি ভালো না, কারণ তা আমি নিজেও জানি না। মা কইলো যে মাছ তো তোমার ভালো নাই, সব মাছ তো এরকমই হয়ে গেছে। মানু আসো, ওর একটু খাই, আমি নিজেও একটু খাই, কারণ এখন তো অন্য কোনো অপশন নাই। আজকে চলে যেতে পারি, আজকে শুক্রবার চলে যাবো। আর আমার চাচাতো ভাইয়ের বোন শরীরটা বেশি ভালো না, পরে নিয়েও হয়তো ডাক্তারের কাছে যেতে পারেনি। বাচ্চা পেটে তো ওর খুব পেটে ব্যথা করতেছে, এই মাসে ওর সাথে করে নিয়ে পরে ডাক্তারের কাছে যেতে পারি। আমি ডাক্তারের কাছে গেলে ওর দিতে পাঠিয়ে দেবো, আমি বাড়ি চলে আসবো, মানে আমি বাড়িতে যাবো। মান্নাত আসো, কথাই শোনো না, বলছে না ডাকতেছে, কথা শোনো না। মান্নাত আজ না আসো, শোনো, খাইবে না, খাইবে না, খাইবে না, আসো দৌড় দাও, আসো আসো, যে ফিশ ফিশ, এই যে ফিশ, কথা তো শোন না। ওকে খাওয়া দাওয়া করে নেই। এই যে বড় ভাবি হলো খাবার পাঠায় দিছে,
মিষ্টি না দিছে নি?
হ্যাঁ
মিষ্টি না দিছে?
এই যে মিষ্টি না নাকি যেন বড় ভাবি খাবার পাঠায় দিছে সবার জন্য।
মিষ্টি না একটা আমারই অবস্থা, একটা আমারই
অনেক খাবারও পড়ছে না, আত্মীয় স্বজন আহে নাই?
অনেক মানুষ দাওয়াতের মানুষ আহে।
গরুর মাংস মানে পলিথিনে পলিথিনে করে দিয়ে দিছে না সবাই, পলিথিনে মনে হচ্ছে পলিথিন সব নতুন কেনা না।
হ্যাঁ
আব্বা কো? মরিয়াম
এটা মাংস না,
কই তুমি আসো, আমি বাবুর লেগে ডিম ভেজে না।
একটু গরম দে, গরম দে।
ইয়ে ইকরা কো?
আমার কত দুধ দে, দুধ দে।
মিনি কি করে?
মিম মুরগির ঠ্যাং বাঁচতেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ, কিছুক্ষণ আগে গোসল করতেছিলাম আর করতেছিলাম যে চাল ভাজুম চাল ভাজুম, আর দেখি মা হলো চাল ভাজতেছে। আর মানে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা হয়েছে আর বৃষ্টির ভারও চারপাশে এখানে।
মেঘ অন্ধকার হলে তার লাইট নেই এখানে, লাইট থাকলে
ও বুড়িরা মান্নাত মা আসে আসে এখন ডিম পারো না, আসলে কত রে ভুট্টা দিয়েছে খায় না। আমার কুলে আছে ইকরা বুড়ি। মান্য একে কুলো নিবা, ইকরাকে আদর করবা?
তুলা নিবে
হ্যাঁ, আমার মেয়ের দেখেন কি পরিমাণে সুখ হয়েছে।
ভাত চচ্চড়া করছে নি?
আমার মেয়েটা অনেক অসুস্থ, জ্বর। থামো
হ্যাঁ চর্চা করে
ভাত হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ
তো বন্ধ করে দাও।
বন্ধ করে।
করে দিচ্ছি।
তো যেখানে সাদিয়া আইছে, সাদিয়া তার বান্ধবীর সাথে গল্প করতেছে আর তার বান্ধবী খাচ্ছে।
হাই, অনেকদিন পরে দেখা
হ্যাঁ, অনেকদিন পরে দেখলো। আর আমি অনেকদিন পর পরই ক্যামেরা অন করি, বুঝছো? আমি না ইউটিউবে বেশি থাকি না, আমি ইউটিউবে বেশি থাকি না এখন।
তাই নি? অ্যাক্টিভ নাই।
ঠিক আছে, তুমি আবার আইও।
আবার আইও তুমি, ঠিক আছে?
Okay, tata.
Tata, bye bye.
এটা কি? এটা লতা ছেলে না?
এটা হচ্ছে তোমাদের ভাগিনা।
লতার ছেলে, আমাদের লতার ছেলে, ভাইগনা।
ভাগিনা কি করতেছে?
বাবা তোমার খাইতে দেয় না?
ওর খালা আর ওর খালু খাইয়া হাঁটতারে না।
খাইতে দেয় না? আর খালার খালু খাইয়ে হাতে না।
ওর খালা আর ওর খালু জামনা খাইতেছে।
খাও খাও।
মামা
আমাদের এই যে এই জায়গাটা মধ্যে কাপড় থাকে, এক মানে একতরফা শুকায় একতরফা আবার মেলে দেয়। আবার না, এটা দেওয়া লাগবো না, তুই খেয়ে লো।
দে দে ধর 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 দে।
এটা খুকি খুকি বাবিরি।
না, এর আমি যে আবার রাত্রেবেলা আমি আবার কতটি মেলুম, বুঝছো?
আর আর এটা আমার হুকি বাবির আর।
মানে শুকায় আবার মেলি কতটি, ওই জন্য বস্তি বস্তি মনে হচ্ছে না।
এরকমই।
আরে শুকনা কাপড় এখানে থাকে মনে হয়।